মিষ্টি কুমড়ার অসাধারণ একটা recipe, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি একটু কাঁচা দেখে মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ার গায়ের অংশটা কিন্তু সবুজ রয়েছে, এই ধরনের মিষ্টি কুমড়া আমি ব্যবহার করছি। মিষ্টি কুমড়াগুলোকে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এখন এগুলোকে ধুয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট। এই 3-4 মিনিটের মধ্যেই একটা সাইড খুব ভালোভাবে হয়ে যাবে, অপর সাইডটাও হওয়ার জন্য উল্টে দিতে হবে। তো আমি একে একে সবগুলো মিষ্টি কুমড়াই উল্টে দিচ্ছি। তবে এখানে কাঁচা মিষ্টি কুমড়ার বদলে পাকা মিষ্টি কুমড়াটাও ব্যবহার করা যাবে। আবারও ঢেকে রেখেছিলাম কয়েক মিনিট। এরই মধ্যে মিষ্টি কুমড়াগুলো খুব ভালোভাবে ভাজি হয়ে গিয়েছে। আমি মাঝে আরও একবার উল্টে দিয়েছিলাম। এখন সবগুলো উঠিয়ে নিয়েছি। অবশিষ্ট যে তেল আছে সেই তেলে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি কোয়া কোয়া করে ছিলে 3 টেবিল চামচ, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণ, লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 2-3 মিনিট। এই 2-3 মিনিটের মধ্যে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, ভাজি ভাজি হয়ে যাবে। এ পর্যায়ে আমি আবারও অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম ভাজি ভাজি করে নিচ্ছি। এ পর্যায়ে সব কিছুই ভাজি হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। সেই ব্লেন্ডারের জারের মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো নিয়ে নিয়েছি। সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি ব্লেন্ড করে নিয়েছি। কয়েকবার করে ঘুরিয়ে এই কাজটা পাটাই করলে সব থেকে ভালো হয়। তো আমার হাতে আজকে একদমই সময় কম, এজন্য আমি ব্লেন্ডারে করে নিচ্ছি, তবে একদম পাটায় বাটার মতো করেই কিন্তু করে নিচ্ছি। এ পর্যায়ে ভাজা মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ, দুইটা ভাজা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা অবশ্যই বুঝে দিবেন, যে যেমন পছন্দ করেন। সামান্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম কোয়াটার চা চামচের মতো লবণ। এখন আবারও ব্লেন্ড করে নিতে হবে। তো আমি কিন্তু একদম মিহি ব্লেন্ড করব না, পাটায় বাটার মতো করেই ব্লেন্ড করে নিব। তা পাটায় বাটলে যেরকম একটু সাবা সাবা থাকে ঠিক সেভাবে ব্লেন্ড করে নিয়েছি। ভর্তা একদম রেডি হয়ে গিয়েছে। এই ভর্তাটা খেতে কি যে মজার হয়, গরম গরম ভাতে অসাধারণ টেস্টি। তো আমার আজকের recipe টা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।